আমার মেম্মা এমন কি জাদু করলো যে এই রেসিপি ছাড়া অন্য রেসিপি খেতেই ভালো লাগে না? সত্যি তাই। আগে আমি আর আমার দিদি ঢ্যাঁড়সই খেতাম না, তারপর একদিন মেম্মা এই রেসিপিটা করে খাওয়ালো, তারপর এত ভালো লাগলো যে ঢ্যাঁড়সের এই রেসিপি ছাড়া অন্য রেসিপি ভালোই লাগে না। আজকে তোমাদের সাথে শেয়ার করবো মেম্মার হাতে স্পেশাল ঢ্যাঁড়স ভর্তা। খুবই সহজ। প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে মিডিয়াম সাইজে ঢ্যাঁড়সগুলোকে কেটে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যেমন আর কি ঢ্যাঁড়স ভাজা করে। তারপর একটা পাত্রে ঢ্যাঁড়সগুলোকে তুলে নিতে হবে। তারপর ওই কড়াইয়ের মধ্যেই তেল গরম করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে কষাতে হবে, যেন লাল লাল ভাবটা আসে। তারপর কষানো হওয়ার পরে ওই ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিতে হবে। তারপর ঢ্যাঁড়সগুলো ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে কিষান সস দিতে হবে, আর টমেটো থাকলে তোমরা টমেটোও দিও। আমাদের কাছে টমেটো ঘরে ছিল না বলে তাই টমেটো দিইনি। তারপর একটু যদি মনে হয় যে একটু রঙটা কম হয়েছে, তাহলে একটু হলুদ দিয়ে দিও। তারপর লাস্টে জল দিয়ে ভালো করে 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। আর এই রেসিপিটার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ম্যাজিক মশলা আর টমেটো সস। এটা না দিলে কিন্তু ভালো লাগবে না। তোমরা অবশ্যই এগুলো দিও। আর কেমন লাগলো অবশ্যই জানিও। অবশ্যই রেসিপিটা ট্রাই করো।